নমস্কার বন্ধুরা, ঈশান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি ধান কাটার রিপার। আমাদের এখানে বিভিন্ন কোম্পানির ধান কাটার রিপার রয়েছে, যেমন চ্যাম্পিয়ন কোম্পানির রিপার এবং আরও বিভিন্ন কোম্পানির রিপার, যা মাত্র এক লিটার তেলে তিন বিঘা জমির ধান কেটে লাইন করে দিতে পারে। এছাড়াও আমাদের শোরুমে রয়েছে mini Power tiller. এই mini Power tiller বত্রিশ ফালের পাওয়ার টিলার, যা মাত্র এক লিটার তেলে তিন থেকে সাড়ে তিন বিঘা জমির মাটি চাষ করতে পারে। এই পাওয়ার টিলার দিয়ে আপনি অনায়াসেই ব্যবসা করতে পারবেন কিংবা নিজের কাজে ব্যবহার করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাচ্ছি two in one rice mill machine. এই রাইস মিল মেশিন দিয়ে আপনি একসঙ্গে অনেকগুলো কাজ করতে পারবেন। যেমন প্রতি ঘন্টায় চারশো কেজি ধান থেকে চাল বার করতে পারবেন, তেমনি নব্বই থেকে একশো কেজি যে কোনো ধরনের মশলা আপনারা গুঁড়ো করে ফেলতে পারবেন এই মেশিনের সাহায্যে। এছাড়াও গম, ভুট্টা একদম পাউডার বানিয়ে ফেলতে পারবেন এই মেশিনের সাহায্যে। এছাড়াও আমাদের দোকানে রয়েছে ভুট্টা ছোলানো মেশিন, খড় কাটা মেশিন সহ আরও বিভিন্ন এগ্রিকালচার রিলেটেড প্রোডাক্ট। আমাদের কাছে রয়েছে সিঙ্গেল রাইস মিল। এই মেশিনগুলো দিয়ে আপনারা নিজের বাড়ির কাজও করতে পারেন, অন্যধারে ব্যবসাও করতে পারেন। এই সিঙ্গেল রাইস মিলটি আপনার বাড়ির লাইনে চালাতে পারবেন, এটি সিঙ্গেল ফেজেই চলবে। আমাদের দোকানে প্রতিটি মেশিন চব্বিশ হাজার টাকা থেকে শুরু হচ্ছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি কিষান ক্লাব রিপার। এই রিপার দিয়ে মাত্র এক লিটার তেলে তিন থেকে সাড়ে তিন বিঘা জমির ধান আপনারা কাটতে পারবেন। আমাদের প্রোডাক্ট সমস্ত ভারতে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, তাই আর দেরি না করে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।